রমজান বিদায় নিয়েছে, তাই বলে আমরা মসজিদকে বিদায় নিব না। আমরা মসজিদের সাথে, নামাজের সাথে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মজবুত করব। সকলে বলি আমিন। ঈদ আনন্দের দিন, আনন্দের দিন নয়? ঈদ আনন্দের দিন। ঈদ অর্থ আনন্দ, ফিরে আসা, বারবার আসা। যেই আনন্দ প্রতি বছর বারবার ফিরে আসে, সেই আনন্দকে ঈদ বলা হয়। প্রত্যেকটি জাতির জন্য আল্লাহ তাআলা আনন্দের দিন, ঈদের দিন রেখে দিয়েছেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরাও তো একটি উম্মাহ, আর আমরাই হচ্ছি সর্বশ্রেষ্ঠ উম্মাহ, আমরাই হচ্ছি সর্বশ্রেষ্ঠ জাতি, অর্থাৎ আমাদের জন্য ঈদের দিন রয়েছে। রাসূলুল্লাহর হাদিস থেকে দেখি, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن لكل قوم عيدا, নিশ্চয়ই প্রত্যেক জাতির জন্য ঈদ রয়েছে। পৃথিবীতে যত জাতি রয়েছে, খ্রিস্টান বলেন, তাদের জন্য ঈদ আছে। হুজুর, তাদের ঈদ তো দেখি না। তারাও যে বছরে আনন্দ ফুর্তি করে, এই আনন্দের দিনটাই তাদের ঈদের দিন। হিন্দু ভাইদের ঈদের দিন আছে, সেটা আমাদের দিনের মতো নয়, তারাও আনন্দ ফুর্তি করে। বাংলাদেশে অসংখ্য উপজাতি আছে না? সকল উপজাতির আনন্দের দিন আছে, জানেন তো আপনারা? তো আমরা মুসলিম উম্মাহ, আমাদের জন্য, আমরা যত এক জাতি, আমাদের জন্য একটা আনন্দের দিন রয়েছে। সেই আনন্দের দিন হচ্ছে, আল্লাহর নবী তারপরে বলতেছেন, ওয়াহাযা ঈদুনা, আমাদের আনন্দের দিন হচ্ছে দুইটি। কয়টি? আমাদের আনন্দের দিন হচ্ছে দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এখন আসেন, যদিও ঈদ আনন্দের দিন, তবে এই আনন্দ সবার জন্য না। ঈদ আনন্দ কি সবার জন্য? ঈদের আনন্দ সবার জন্য নয়। ঈদের আনন্দ কাদের জন্য? যারা বিগত একটি মাস আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম রেখেছিল, রোজা রেখেছিল, যারা বিগত একটি মাস আল্লাহর নবীর আদেশ পালন করার জন্য, আনুগত্য করার জন্য কিয়াম করেছিল, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করেছিল, আনন্দ তাদের জন্যই। যারা বিগত একটি মাস আল্লাহর আদেশ পালন করার জন্য ইফতার করেছিল, বিগত একটি মাস যারা ইহুদি খ্রিস্টানদের সাথে পার্থক্য করার জন্য সাহারি করেছিল, যারা সাক্ষী এবং সুপারিশ হিসাবে উত্থাপন করার জন্য বিগত একটি মাস কোরআন শ্রবণ করেছিল, কোরআন তেলাওয়াত করেছিল, ঈদের আনন্দ এবং পরিবর্তন তাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ঈদের আনন্দ সবার জন্য নয়। যে ব্যক্তি রোজা রেখেছিল, আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, ঈদের আনন্দ তাদের জন্যই। কেননা ঈদ এসেছে পরিবর্তন নিয়ে। ঈদের কাজ হচ্ছে অতীতের মন্দগুলিকে উত্তম দ্বারা পরিবর্তন করে দেওয়া। রাসূলুল্লাহর হাদিস দেখি, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আগমন করলেন, দেখলেন মদিনাবাসীরা বৎসরে দুই দিন আনন্দ ফুর্তি করে, খেলাধুলা করে, রং তামাশা করে। আল্লাহর নবী জানতে চাইলেন, ইয়া আহলুল মদিনা, হে মদিনাবাসীরা, তোমরা প্রত্যেক বছর দুই দিন আনন্দ করো, কারণটা কি, ঘটনা কি? মদিনাবাসীরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, জাহিলি যুগ থেকে আমরা এই দুই দিন আনন্দ ফুর্তি করতাম, খেলাধুলা করতাম, আর সেই ধারা আমরা আজও অব্যাহত রেখেছি। আল্লাহর নবীর নিকট ওহী আসলো, ও নবী, তা আপনি তাদেরকে বলে দেন, সেই দুইটি দিনকে আমি আল্লাহ উত্তম ধারা পরিবর্তন করে দিলাম। আর সেই দুইটি দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। সুনানে আবু দাউদের হাদিস। এই যে ঈদের দিন সকালবেলায়।